২নং নদনা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড পাঁচবাড়িয়া বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল 3 ঘটিকার সময় ৩ নং ওয়ার্ড পাঁচবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজিজ পাঠান বাড়ির উঠানে এ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ২ নং নদনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বর্তমান সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কুতুবউদ্দিন সানি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সভাপতি ২ নং নদনা ইউনিয়ন বিএনপি ডক্টর তাজুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ২ নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শহীদুল্লাহ রাজন, সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক, ২ নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি নূর মোহাম্মদ মমু, দৈনিক জনতার জমিন পত্রিকার সম্পাদক জাবেদ আলম কিরণ, সোনাইমুড়ি উপজেলা যুবদলের সদস্য সচিব ওমর শরীফ সোহাগ, ২ নং নদনা ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাসেল ভূঁইয়া শিমুল, কন্ডাক্টর মাসুদ আলম, ২ নং নদনা ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম বাবু সহ প্রমুখ ব্যক্তিবর্গ এই সময় উপস্থিত ছিলেন। এছাড়াও দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বিগত সময় আজকে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, গত 17 বছর যারা বিএনপির সঙ্গে ছিল না, এই 17 বছর যারা যারা পরিবার নিয়ে ঢাকায় বসবাস করেছে, কখনো দলের পাশে এসে দাঁড়ায় নাই, কখনো দলের জন্য 10টি টাকা খরচ করে নাই। আমরা লক্ষ লক্ষ টাকা এই দলের জন্য খরচ। যারা রাজপথে ছিল না, যারা আন্দোলন সংগ্রামে ছিল না, হঠাৎ করে এসে বাইরের থেকে বহিরাগত কিছু লোকজন নিয়ে এসে এলাকায় বিশৃঙ্খলা করবে, সেটি আমরা এই প্রোগ্রামের স্বার্থে আমরা হজম করেছি। নেক্সট টাইম পরবর্তীতে কখনো এরকম কোনো পরিকল্পনা করলে তাকে ছাড় দেওয়া হবে না। আজকে আমি স্পষ্ট ভাষায় এটা বলতে চাই। আপনারা বাংলাদেশ জাতীয় দলকে আপনারা গঠন করার, শক্তিশালী করার জন্য আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট কেন্দ্রে গিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং ধানের শীষ মার্কায় ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে ভোট দিলে আমাদের ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন সাধিত হবে। এই এলাকায় সন্ত্রাস থাকবে না, এই এলাকায় চাঁদাবাজি থাকবে না, এই এলাকায় কোনো অন্যায় করতে পারবে না।
এর আগে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সাবেক এমপি, বর্তমান নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসনের ধানের শীষ এমপি প্রার্থী ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকন মোবাইল ফোনে বলেন, আপনারা সবাই আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, মহান সৃষ্টিকর্তা যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। এবং সেই সাথে সাথে তিনি আরও বলেন, আগামী দিনে গণতন্ত্র টেকসই ও মজবুত করতে হলে ধানের শীষের বিকল্প নেই। আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা সকলেই ধানের শীষ মার্কা দেখে ভোট দিবেন।
وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا أرحم الراحمين، يا ذا القوة المتين. الحمد لله رب العالمين.
Jasimuddin Raj, Raj TV 24, 3 নং ওয়ার্ড, পাঁচবাড়িয়া, 2 নং নদনা ইউনিয়ন, সোনাইমুড়ি, নোয়াখালী।